আমার বক্তব্য শুরুতেই আমি মিটফোর্ডে যে হত্যাকাণ্ড হয়েছে সে হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং এই ন্যাক্কারজনক ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, তাদের তৎপরতা বৃদ্ধির জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন, 1971 সালে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের পক্ষে যুদ্ধ হয়, বাংলাদেশ স্বাধীনতার পক্ষে যুদ্ধ হয়। আমি কোনো দলের নাম বলবো না, কোন একটি দল সেই যুদ্ধের বিরোধিতা করেছিল।
নাম বলে দাও, নাম বলে দাও,
নাম সবাই জানে, নাম বলার দরকার নেই। কোন একটি দল তাদের প্রীতি ছিল অন্য একটি দেশের প্রতি। বিগত দিনে যে স্বৈরাচারকে আমরা পতন করেছি, সেই স্বৈরাচারের প্রীতি ছিল আমাদের পার্শ্ববর্তী একটি দেশের প্রতি। আমি আজকের এই প্রোগ্রাম থেকে জানাইতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্য কোন দলের দেশের প্রতি কোনো প্রীতি নাই, যা প্রীতি আছে সব বাংলাদেশের প্রতি। আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাসী। আপনারা সকলেই জানেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ যে চক্রান্ত চলেছে তা আমাদের জামাত শিবির বলেন, এনসিপি বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলেন, ছাত্র দল, যুব দল, সকলেই আমরা অবগত আছি যে আমাদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্রের কথা তারাও জানে। এর ভিতরে তারা কি করে এই মব সৃষ্টি করতে পারে আমার বোধগম্য হয় না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে এমন কোন কর্মকাণ্ডে না জড়ানোর জন্য বারবার তাদেরকে বলা হলেও তারপরে তারা ক্ষমতার লোভে, একমাত্র ক্ষমতার লোভে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে এমন কর্মকাণ্ডে লিপ্ত আছে। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, কিছুদিন আগে মাগুরায় একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছিল। শিশু আসিয়াকে ধর্ষণ করা হয়েছিল। ওই হিটু শেখ যদি সাধারণ জনতা না হয়ে বিএনপি তথা বিএনপির কোন অঙ্গ সংগঠনের নেতৃত্বে থাকতো, আপনারা দেখতেন এই সমস্ত দল রাস্তায় বসে থাকতো, রাস্তা থেকে উঠতো না। তার মানে তাদের উদ্দেশ্যটা কি ভাই আমরা সকলেই জানি। তাদের একটাই উদ্দেশ্য, আমরা যদি কোনো খারাপ কাজ করি সেটাকে ভোলাও করবে, কিন্তু আমরা যে এতগুলো ভালো কাজ করতেছি তারা কখনো কিন্তু সাধুবাদ জানায় না আমাদেরকে। অতএব আপনাদের টেন্ডেন্সি সম্পর্কে আমরা অবগত। আমরা অবগত হয়েই দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক ক্রোধের সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করতেছি। আপনাদের পাতা ফাঁদে আমরা কখনোই পা দেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত বীর সেই যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। আমি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের সমস্ত ভাই বোনদেরকে বলবো, যেভাবে তারা আমাদের দল এবং দলের দলীয় প্রধানকে নিয়ে বক্তব্য দিচ্ছে, রাগ হওয়াটা স্বাভাবিক, কিন্তু এই রাগের বশে যদি আপনারা কিছু করে ফেলে দেন তারা কিন্তু জিতে যাবে। তারা যে ষড়যন্ত্র করতেছে সেই ষড়যন্ত্র আমাদের পা দেওয়া হয়ে যাবে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী আমরা ক্রোধের সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ রাখবো। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এর জবাব দিব ভোটের মাধ্যমে, আমাদের নিজেদের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে। আপনারা দয়া করে ধৈর্য ধরেন, আগামী দুই এক মাসের ভিতরে দেখবেন এদের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না।
আমি সর্বশেষ কোরআনে দুটি আয়াত দিয়ে শেষ করতে চাই। সেটা হচ্ছে, ষড়যন্ত্রকারীকে তার কোন ষড়যন্ত্র একদিন ঘিরে ফেলে, ষড়যন্ত্রকারীকে তার কোন ষড়যন্ত্র একদিন ঘিরে ফেলে। অতএব দেখবেন যে ষড়যন্ত্র তারা করছে, এই ষড়যন্ত্র একদিন তাদের ঘাড়ে চেপে বসেছে। দ্বিতীয় যে কথাটা বলবো, আমরা সত্যের পথে আছি, সত্যের পথে সদা অবিচল থাকতে হবে। আল্লাহ পাক কুরআনে বলেছেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এসে তো সত্য, চলে গেছে মিথ্যা, নিশ্চয় মিথ্যা, চিরদিন মিথ্যা। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।
আপনারা ৭১-এর আগে যে ষড়যন্ত্র করেছিলেন তার প্রতিফলন আপনারা ৫৪ বছর ধরে টেনেও আপনারা বাংলাদেশের মানুষের কাছে ভালো হতে পারেননি। ২৪ সালে যে আন্দোলন হয়েছিল, ২৪ সালের আন্দোলনের আগে আপনার ছাত্র শিবির হয়ে যায় ছাত্রলীগ, ছাত্রলীগ হয়ে যায় বৈষম্য, বৈষম্য হয়ে যায় আপনাকে এনসিপি। এটাই তো চলছে বাংলাদেশে। এই সব মিলে মিলে মিশে একাকার। আপনারা ক্ষমতার স্বাদে স্বাদ পেয়ে গেছেন, ক্ষমতার মধ্যে থেকে নামতে চাচ্ছেন না, বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন দিতেও চাচ্ছেন না। আপনারা চাচ্ছেন এই একটা অন্তর্বর্তী সরকার দীর্ঘজীবী হোক। আপনাদের ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ আমরা ঠিক পেয়ে গেছি। অতএব আর কোন ষড়যন্ত্র করে লাভ হবে না আপনাদের। আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী পরিবার রাজপথে থাকবে, দাঁত ভাঙা জবাব দেবে। আর কোন ষড়যন্ত্র না করে সুন্দরভাবে একটা সুস্থ নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করুক, বাংলাদেশের একটা সুস্থ নির্বাচন হোক, জনগণ যাকেই ভোট দেবে সেই সরকার গঠন করবে, এটাই আমরা চাই। সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করতে আমরা সর্বদা রাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। ১৭ বছর আমাদেরকে যেহেতু কেউ দাবিয়ে রাখতে পারে নাই, এখনো কেউ পারবেন না। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, গত বছর জুলাই আগস্ট আন্দোলনে মাগুরা জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সম্পাদক শহীদ মেহেদী হাসান রাব্বি বুক পেতে দিয়েছিল এখানে। তার বুকের রক্তের বিনিময়ে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে।
আমরা বুকে রক্ত দিতে পিছপা হব না, আমরা মৃত্যুকে পরোয়া করি না, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ থেকে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করার আহ্বান জানিয়ে আপনাদেরকে এই বৃষ্টি ভেজা সত্ত্বেও আপনারা কষ্ট করে আজকের এই সমাবেশ, বিক্ষোভ সমাবেশ সফল করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ, বিক্ষোভ সমাবেশ এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, অমর আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে। আসসালামু আলাইকুম।